দেশি মুরগি পালনের সাথে ঢুকতে চায় কিন্তু সাহস পায় না যে আমি এই প্রোডাক্টগুলো কিভাবে বিক্রয় করবো বা লাভ হবে কিনা, এই বিষয়ে কিন্তু অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকে।
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি মানিকগঞ্জ সদর থানা হাটিপাড়া ইউনিয়ন নতুন বনপাড়িল গ্রামে। এখানে মহিদুর রহমান ভাই দেশি মুরগির বাণিজ্যিক খামার গড়ে তুলেছেন। পূর্বের একটা ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে লোকাল ভাবে কিভাবে দেশি মুরগির বাচ্চা বিক্রয় করে সর্বোচ্চ লাভবান হওয়া যায়। এই খামারটাও কিন্তু মহিদুর রহমান ভাই একই পদ্ধতিতে দেশি মুরগি পালন করেন, অর্থাৎ দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করে বাচ্চা এক থেকে দেড় মাস পর্যন্ত পালন করেন, তারপরে সেই বাচ্চাগুলো উনি লোকাল ভাবে হাট বাজারে সেল করেন। আজকে ইনশাল্লাহ মহিদুর ভাইয়ের কাছ থেকে এই বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পরিবেশে আপনি দেশি মুরগি বাচ্চা পালন করতেছেন।
হ্যাঁ,
এখানে কতগুলো আছে বাচ্চা?
সাড়ে তিনশো।
সর্বমোট সাড়ে তিনশো পিস বাচ্চা আছে।
হ্যাঁ, সাড়ে তিনশো।
আচ্ছা, এখানে এই বাচ্চাগুলো বয়স হচ্ছে কয়দিন?
বয়স এখন আজকে তেইশ দিন চলে।
তেইশ দিন। এখানে যে সাড়ে তিনশো পিস বাচ্চা আছে, এগুলো তো আপনি জিরো বাচ্চা সংগ্রহ করছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, জিরো বাচ্চা সংগ্রহ পরে এই বাচ্চাগুলো আপনি নিজেই তো ব্রুডিং করছেন।
নিজে বোর্ডিং।
ব্রুডিং এ কি কি মেডিসিন ইউজ করছেন?
বোর্ডিং এ মেডিসিন ইউজ করতে তিন পদে মেডিসিন আর কি বোর্ডিং এ ইউজ করতে হয়।
আচ্ছা,
থাইবেন আছে, লাইসোভিট আছে, আরেকটা আছে, একটু অনেক পদের নাম আছে।
লাইসোভিট আছে। মানে বিশেষ করে ব্রুডিং এ যত কম মেডিসিন ইউজ করা যায় তত ভালো।
হ্যাঁ,
তো আপনি যখন সাড়ে তিনশো বাচ্চা সংগ্রহ করছেন একদিনের বাচ্চা, তারপরে ব্রুডিং এ কয় পিস বাচ্চা মারা গেছে?
বোর্ডে আমার এই পোলট্রি বারো পিস বাচ্চা মারা গেছে।
মানে একদিন থেকে শুরু করে যে আজকে হচ্ছে কয়দিন বয়স বাচ্চা?
হ্যাঁ, বাইশ দিন, তেইশ দিন, হুম, বারো পিস বাচ্চা গেছে এই পোলট্রি গেছে।
বা তেইশ দিন। এই তেইশ দিনে বারো পিস বাচ্চা মারা গেছে। আমরা তো শুনলাম যে আপনি অনেকদিন ধরে দেশি মুরগি বাচ্চা পালন করেন।
হুম।
তো এই দেশি মুরগি বাচ্চা পালনে কি কোনো ধরনের আপনার কখনো সমস্যা হয়েছে? মানে অনেক সময় দেখা যায় বিভিন্ন খামারি বড় ধরনের একটা ক্ষতির মধ্যে পড়ে যায়, অনেক বড় বড় রোগ বালাই দেশি মুরগি হয়ে যায়। অনেক সময় আমরা লক্ষ্য করি অনেক ফার্ম একবারে নিশ্চিহ্ন হয়ে যায়, কোনো একটা বাচ্চাও থাকে না।
না না, এরকম এরকম ধরো আমার কোনো সময় হয় নাই।
এরকম সমস্যা হয় নাই?
না, এখনো হয়তো তেরো বারো পিস গেছে, হয়তো আরো হয়তো কিছু বেশি যেত এরকম। তাই ওই ধরনের কোনো একবারে সব কিছু সব যায় ওরকম কোনো কিছু হয় না।
কতদিন যাবত আপনি এই ফার্মের সাথে যুক্ত আছেন?
মোটামুটি একটা দুই বছর, দুই বছর।
দুই বছর যাবত। আলহামদুলিল্লাহ দুই বছরের মধ্যে আপনার কোনো রকম সমস্যা হয় নাই।
না, ওরকম হয় নাই। যায় আর কি, বারো পিস গেছে, যেমন হয়তো পনেরো পিস বিশ পিস পর্যন্ত গেছে আমার।
মানে এগুলো হয়, ওগুলো ওরকম আপনার দেখা গেছে একটা জিরো বাচ্চা ব্রুডিং করলে ওই শতকরা দশ পিস ধরতেই হয়, তারপর আপনার সাড়ে তিনশো পিসের মধ্যে বারো পিস গেছে, তেমন কিন্তু মারা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা যায়। হ্যাঁ, তার হ্যাঁ, না না, হ্যাঁ, তারও যাইব, তারও শতকরা পাঁচ সাতটা ছয়টা সাতটা শতকরা যাইবই।
যারা বছরের পর বছর এই ফার্মের সাথে যুক্ত থাকে তারও ব্রুডিং এ কিছু বাচ্চা মারা যায়। এখন এই বাচ্চাগুলোকে কি কি ভিটামিন বা কি কি মেডিসিন ইউজ করতে
এখন খাওয়াইতেছি আমি দুই পদের ভিটামিন খাওয়াইতেছি। দুই পদের ভিটামিন খাওয়াইছি, যেমন পাঁচশো মিলি আছে, আপনি একশো মিলি আছে, বোতল আছে, এটা দাম আছে, অনেক পদের দাম আছে আর কি।
আচ্ছা, মানে এই সময়টা তো আসলে যারা এই এক মাস বা এক মাসের পরে বিক্রি করে তারা বিভিন্ন ওই যে অ্যামাইনোভেট গুলো আছে, অথবা যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো জিঙ্ক, জিঙ্ক জিঙ্ক এবং ক্যালসিয়াম, এটা একটু বেশি খাওয়াইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, জিঙ্ক আছে, জিঙ্ক আছে, হ্যাঁ জিঙ্ক আছে, ক্যালসিয়াম বেশি খাওয়াইতে হয়, এমন ভিট আছে, এটা খাওয়াইতেছি।
আচ্ছা,
এগুলা খাওয়াইলে যত ভালো গুলা খাওয়াবো তত ভালো হয়।
দেখা যায় আপনার বাচ্চাগুলো দেখে বোঝা যায় যে একুশ দিন বা তেইশ দিন বয়সে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সাইজে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে প্রচুর কমপ্লেন আমরা শুনি, এই যতদিন যাবত এই ফার্মের সাথে যুক্ত হয়েছি, আমরাও তো খামারের সাথে যুক্ত আছি, এই ধরনের প্রচুর পরিমাণে কমপ্লেন শুনি যে কাস্টমার সবচাইতে বেশি ক্ষতি হয়েছে হচ্ছে যখন বিক্রি করতে গেছে তখন। তো আপনি দীর্ঘদিন যাবত, দুই বছর যাবত এই ফার্মের সাথে যুক্ত আছেন, এখন পর্যন্ত আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয় নাই, আপনি বাচ্চা উঠাইতেছেন, বিক্রি করতেছেন।
না, এরকম কোনো কোনো সমস্যা হয় নাই।
তাহলে আপনার এই বিক্রি করার ওয়েটা কি, আপনি কিভাবে এই বাচ্চাগুলো বিক্রি করেন বা কতদিন থেকে কতদিনের ভিতরে বিক্রি করেন?
আমি বিক্রি করি জিরো একদিনের থেকে মোটামুটি বত্রিশ বা তেত্রিশ দিন হলে বিক্রি করা শুরু করি।
আচ্ছা, মানে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা হলে ওই বিক্রি করা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিং এ থেকে একের থেকে আপনি বত্রিশ বা তেত্রিশ দিনে তারপর আমি বেচা শুরু শুরু করি।
আচ্ছা
বিক্রি করতে করতে যে হতে যায় আর কি, হাটে হাটে বাজার বিক্রি করি, বাড়ি হ্যাঁ লোকাল ভাবে বিক্রি, বাড়ি থেকে মানুষের নিয়ে যায় বা হাটে নিয়ে বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা, মানে মোট কথা লোকাল ভাবে বিক্রি করেন। এই তিনশো সাড়ে তিনশো পিস বিক্রি করতে কয়দিন সময় লাগে?
মোটামুটি টোটালে পঞ্চাশ দিন যায়, একদিন থাকে তিরিশ দিন ভরতা পনেরো পনেরো দিন ষোলো দিন পনেরো তিরিশ দিন ভরতা পনেরো ষোলো দিন বা লাস্টে হয়তো দেখা গেছে কোনো বৃষ্টি ঝড় বৃষ্টি কোনো সমস্যা নেই, হাটে যাইতে না পারলে হয়তো বিশ দিন পর্যন্ত যায়, বিশ বাইশ দিন যায়।
মানে এই তিরিশ দিনের পরে থেকে বিক্রি। আচ্ছা, অন্য অন্য জাতের মুরগির সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই একটা নির্দিষ্ট বয়সে সেল করতে হয়।
হ্যাঁ
ওই নির্দিষ্ট বয়সে সেল করতে না পারলে কি হয়, ওই লাভের পরিমাণটা কমে যায়, মুরগি মুরগির খরচটা আস্তে আস্তে বাড়তে থাকে, মুরগি খাবার খায় বেশি কিন্তু ওই হিসাবে ওয়েট বাড়ে না।
হ্যাঁ, খরচটা বেশি যায়, খরচটা বেশি যায়। হুম, হ্যাঁ, লাভের পরিমাণ কমে যায়।
কিন্তু এখানে দেশি মুরগির ক্ষেত্রে দেখেন, দেশি মুরগি কিন্তু উনি এক মাসের পরে থেকে সেল করা শুরু করে, এক মাস যাইতে যাইতে আস্তে আস্তে যখন পঞ্চাশ দিন যায়, পঞ্চাশ দিনের মধ্যে উনি সেল করে ফেলে।
এক মাস পর থেকে হয়তো হ্যাঁ সেল হয়ে যায়,
কিন্তু যদি ধরি যে পঞ্চাশ দিনের ভিতরে সেল করতে পারে নাই, তিন মাস চলে গেছে, তিন মাসে কিন্তু ওই প্রোডাক্টের দাম অতিরিক্ত অনেক বেড়ে গেছে।
অনেক বেড়ে যায়।
দেশি মুরগির বাচ্চা পালন করে কখনোই ইনশাল্লাহ আমরা যতটুকু জানি বা আমরা যে ফার্মের সাথে যুক্ত থেকে এই জিনিসটা বুঝতে পারছি, যত সময় যাবে ওটা প্রোডাক্টের দাম আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনি যদি বিক্রি করতে না পারেন সময় মতো, ওটা রেখে দেন, পরবর্তীতে আস্তে আস্তে আপনি সেই বাচ্চাগুলো অবশ্যই বিক্রি করতে পারবেন। যে কোনো প্রোডাক্টই আপনার যত সহজভাবে আপনি বিক্রয় করতে পারবেন তত কিন্তু সেই প্রোডাক্টে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। এক থেকে দেড় মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে আগেই ওনার বাচ্চাগুলো সেল হয়ে যাচ্ছে।
মোটামুটি পঞ্চাশ দিনের ভিতরে কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আবার কিন্তু উনি সেটা রেডি করে আবার বাচ্চা আনতেছে, আবার একইভাবে উনি বিক্রয় করতেছেন। তার মানে ওনার বেচা কেনার সিস্টেম কিন্তু একই রকম রয়েছে। এখানে বাজারের কিছুটা পার্থক্য থাকতে পারে, লাভের পরিমাণটা কিছু পার্থক্য থাকতে পারে। এই বিক্রি পর্যন্ত আপনার ধরেন আনুমানিক একটা তিনশো থেকে সাড়ে তিনশো বাচ্চা, এই বাচ্চাগুলো আপনি যদি লোকাল ভাবে সম্পূর্ণ হাট বাজারে ব্যাপারীদের কাছে, আপনার তো হাট বাজারে ব্যাপারীদের কাছে অথবা যে লোকাল যারা কাস্টমার আছে গ্রাম অঞ্চলে পালন করে মহিলা, তাদের কাছে তো সেল করেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তার তাদের কাছে সেল করলে আপনার এই তিনশো পিসে মোটামুটি কেমন লাভ থাকে এভারেজ?
তিনশো পিসে মোটামুটি এর মধ্যে কিছু বাচ্চা মারা যায়, দেখা গেছে মারা।
জি জি, না কিছু তো যাবে, যেগুলো বাচ্চা মারা যাবে বা যদি বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয় তাহলে যে মেডিসিন গুলো লাগে দামি দামি তাতে কি হয়, বাচ্চার একটু খরচটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তারপরও আপনি দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন, মানে এভারেজ কেমন লাভ হয় আপনার কিন্তু একটা ধারণা আছে।
হ্যাঁ
এই বিষয়গুলো আমি আমার দর্শকদের জানাতে চাই, কারণ হচ্ছে অনেক দর্শক আছে দেশি মুরগি পালনের সাথে ঢুকতে চায় কিন্তু সাহস পায় না যে আমি এই প্রোডাক্টগুলো কিভাবে বিক্রয় করবো বা লাভ হবে কিনা, এই বিষয়ে কিন্তু অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকে।
হ্যাঁ হুম
তাই এই জন্য আমরা এই বিষয়গুলো আমাদের দর্শকদের জানাতে চাই যাতে তাদের তারা এই জিনিসগুলা ভালোভাবে বুঝতে পারে এবং সঠিকভাবে দেশি মুরগি বাচ্চা পালন করতে পারে।
জি করতে পারে, তারা তারা করতে পারে সবকিছু।
জি জি, তাহলে
লাভ দেখা গেছে অনেক সময় দেখা গেছে হয়তো ই থাকে, বাজার একটু ড্যাম থাকে, ড্যামের কারণে হয়তো লাভ কম হয়, বা যখন দেখা বাজার ভালো তখন লাভটা বেশি হয়, তাই না?
হ্যাঁ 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 না স্বাভাবিক, বাজার প্রত্যেকটা জিনিসেরই দাম ওঠানামা করে, একরকম থাকে না।
তো সবসময় একভাবে থাকে না আর কি। হ্যাঁ
তারপরে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো এরকমই থাকে, তাই না?
হ্যাঁ ওরকম আর কি।
আচ্ছা, মোটামুটি বাজার ভালো থাকলে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো লাভ থাকে তিনশো বাচ্চা পালন করে যদি আপনি লোকাল ভাবে বিক্রি করতে পারেন।
সাড়ে তিনশো পিস
কিন্তু যদি আপনি লোকাল ভাবে বিক্রি করতে না পারেন, ধরেন আমাদের মতো পাইকারি যারা বিক্রি করে, আমরা দেশি মুরগি সাধারণত পাইকারি বেশি বিক্রি করি, আপনারা হয়তো অনেকেই জানেন, আমার ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা আমাদের খামার বা আমাদের বিক্রয় পদ্ধতি অবশ্যই সেগুলো জানেন। তো পাইকারি বিক্রি করলে কিন্তু এত লাভ থাকে না, কারণ পাইকারি সবসময় কিন্তু রেট একটু কম হয়, লাভের পরিমাণটা সীমিত হয়। যদি প্রাথমিকভাবে দেশি মুরগি পালনে ঢুকতে চান এবং এই দেশি মুরগি বাচ্চা লোকাল ভাবে বিক্রয় করে সর্বোচ্চ লাভবান করতে চান, তাহলে অবশ্যই মহিদুর ভাই যেভাবে বিক্রি করে বা যেভাবে পালন করে এই বিষয়গুলো কিন্তু আপনার অনুসরণ করা উচিত। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ দিচ্ছেন, যে পরিবেশে দিনের বেলা বেশিরভাগই বাহিরে বাচ্চা থাকতে থাকতে পারে।
দিনের বেলা বাইরে গেলে ভালো হয় বাচ্চাটা, হাওয়া বাতাস পাইলে ভালো হয়।
হ্যাঁ, অনেক ভালো হয়। এখানে আপনার শেডের ভিতরে কতগুলো রাখা যায় পূর্ণ আবদ্ধভাবে যদি পালন করেন?
দুই আড়াইশো পারলে ঠিক আছে আর কি, বাইরে যদি বাইরে না ছাড়তে পারে।
একেবারে পূর্ণ আবদ্ধভাবে।
হ্যাঁ দুই থেকে আড়াইশো। আর যদি বাইরে ছাড়ে রাখি, রাতের বেলা দিলাম, দিনে বাইরে ছাড়লাম, তাইলে তিনশো সাড়ে তিনশো বাচ্চা আমি পালে।
হ্যাঁ, কতদিন বয়সে এই বাচ্চাগুলো আপনি বাইরে ছাড়েন? মানে সব সর্বপ্রথম ব্রুডিং এ তো আপনার ঘরের ভিতরে থাকে, মানে সর্বপ্রথম আপনি কতদিন বয়স হইলে আপনি বাচ্চাগুলো বাহিরে ছাড়ার উপযোগী করে দেন?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি বাইশ থেকে তেইশ দিন হলে আমি বাইরে ছেড়ে দিই।
মানে বিশ দিনের পরেই ছাড়া যায়।
হ্যাঁ বিশ দিনের পরে ছাড়া দিই।
আচ্ছা
যদি ঝড় বৃষ্টি না থাকে, যদি রোদ আলো ঠিক থাকে তাহলে বিশ দিনের পর থেকে ছাড়া শুরু করি।
আচ্ছা, মানে সারা বছর এভাবেই পালন করতে।
আর যদি হ্যাঁ
বাহিরে যদি আপনার দেশি বাচ্চা বা মুরগি যেটাই আপনি পালন করেন, বাহিরে যদি কিছু জায়গা করে দিতে পারেন তাহলে কিন্তু মুরগি অনেকাংশে বেশি সুস্থ থাকে এবং মুরগি বা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে।
হুম
তার কারণ হচ্ছে প্রাকৃতিক যে আবহাওয়া, প্রাকৃতিক যে আলো, প্রাকৃতিক যে বাতাস, এটা কিন্তু সরাসরি মুরগি পাচ্ছে।
এইটা পাইতেছে।
তো আপনারা যারা এই দেশি মুরগির বাচ্চা পালনের সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই ছোট পরিসরে, এখানে দেখছেন যে মহিদুর ভাই কত সীমিত পরিসরে একটা জায়গা করে দিছে, কারণ বাচ্চার জন্য অত বড় পরিসরে জায়গা লাগে না। আমরা যারা বাণিজ্যিকভাবে বড় আকারে প্যারেন্টস তৈরি করি এবং প্যারেন্টস এর জন্য একটা নির্ধারিত বিশাল পরিমাণ এরিয়া লাগে। তো আপনি যদি এই দেশি মুরগির বাচ্চা পালন করতে চান, সীমিত আকারে বাইরে একটা জায়গা করে দিবেন, এতে কি হবে, মুরগির বাচ্চা পরিপূর্ণ সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং সবচেয়ে যেটা আপনার বেনিফিট পাবেন সেটা হচ্ছে মুরগির বাচ্চা পরিপূর্ণ সুন্দর থাকে এবং পূর্ণ আবদ্ধ পালন করা মুরগির বাচ্চা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটু ঠোকরাঠুকরি বেশি করে, যার কারণে অনেক সময় একটু ছেলা বা পিঠে পশম নাই এই ধরনের কিন্তু থাকে।
হুম হয়ে যায় হয়ে যায়
অনেক খামারে আমরা দেখি যে মুরগির পিঠে পশম নাই, লেজে পশম নাই।
ওই বেশি থাকার কারণে, কারণ ওই যে একটা একটা গসা লালে ঠোঁটাঠুটি করে, ওরা ওষুধ খাওয়াইলে আবার যায়, ওষুধ আছে, ওষুধ খাওয়াইলে আবার ঠিক হয়ে যায়।
মানে কি ওষুধ এটা কি আপনার জানা আছে?
এটা ওষুধ তো আছে, বিশেষ সাইডে গেলে দিব। তারপরে বেশিরভাগ আর কি ওই যে আমরা আছে যে লবণগুলো আছে, ওগুলা তিন চার দিন দেখা গেছে আপনি এক লিটার পানির ভেতরে লবণগুলো ছেড়ে দিলে হালকা করে,
আচ্ছা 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 আচ্ছা। আমি আমি অনেক খামারের মুখ থেকে শুনেছি বাচ্চা যদি বেশি পরিমাণ ঠোকরাঠুকরি করে লবণ এবং হলুদ এই দুইটা পানির সাথে মিক্স করে খাওয়ালে বলে ঠোকরাঠুকরি অনেক কমে যায়।
হ্যাঁ তাইলে এটা দেওয়া। হ্যাঁ তারপর আছে ডিসপেন্সারিতে ওষুধও আছে।
কোনো প্রাকৃতিক মেডিসিনের মাধ্যমে যদি আপনি এইগুলো সমাধান করতে পারেন তাহলে একদিকে যেমন আপনার টাকা বেঁচে যায়, দ্বিতীয়ত কিন্তু আপনার প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে।
হ্যাঁ ওষুধ হ্যাঁ
আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানি, সেটা হচ্ছে একদিন থেকে শুরু করে এই চল্লিশ দিন বা পঞ্চাশ দিন পর্যন্ত আপনার বাচ্চাকে আপনি কি খাবার দেন?
হ্যাঁ সেটা হলো সোনালি স্টার্টার।
মানে সোনালি স্টার্টার ফিড, একবার ছোট ছোট দানা যেটা।
হুম হ্যাঁ হ্যাঁ ওইটা সোনালি স্টার্টার ছোটো দানা খাওয়া হলো আড়াই দিন বলবে, আড়াই দিন পরে খাওয়াই দানা বড়টা।
আচ্ছা, এটা কয় বেলা খাবার দেন? মানে সোনালি গ্রোয়ার ওটা বলে, মাঝারি দানা যেটা।
হ্যাঁ হ্যাঁ গোয়াল সোনালি সোনালি গোয়াল ওটা খাওয়াইলো আঠাশ দিনের পর থেকে।
আচ্ছা, মানে এটা আপনি কয় বেলা খাবার দিতেছেন এখন?
এটা খাওয়ার একটু সময় দেখা গেছে যে আমি যদি দুই বেলা দিই তাহলে খানাটা বেশি করে দিয়ে দিই, বেশি করে দিলে আমার অন্য কোনো কাম কাজ করতে ভালো হয় আর কি। আর যদি কমাই দেওয়া যায় তাহলে ওদের খোলা তাতে লাগে আবার আমার তাতে ছুটে আসতে হয়, এই কারণে আমি বেশি করে দিয়ে দিই, আর দুই বেলা দিলে ওদের কভার হয়ে যায়।
মোট কথা মোটামুটি বাচ্চাকে আপনি যতদিন পালন করেন অতদিন মোটামুটি পর্যাপ্ত খাবার দেন, তাই তো?
হ্যাঁ
মানে একটু খাবার শেষ হইলেই আবার খাবার দিয়ে দেন।
হ্যাঁ খাবার যত বেশি খাবো তত এদের জন্য সুস্থ থাকবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তত গ্রোথটা ভালো হবে।
হ্যাঁ তত ভালো।
যাই হোক, গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছ থেকে জানতে পারলাম। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যাই হোক ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।